হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আমিও ভালো আছি, একটু খারাপও আছি। কারণ এই খারাপের বিষয়টা নিয়ে আপনাদের সামনে আজ আমি বলবো কী কারণে খারাপটা আছি। আপনাদের ভালোবাসায় আজ আমি এতদূর আগিয়েছিলাম। তা জানেন আপনারা, একটা আমার ইসলামিক চ্যানেল ছিল ইউটিউবে, চ্যানেলটির নাম ছিল আশরাফুল ইসলামিক ভিডিওস। আপনারা সবাই জানেন যে চ্যানেলটি 9000 সাবস্ক্রাইবও হয়েছিল, চ্যানেলটি গ্রো ভালো ছিল, এক মাসের মধ্যে মনিটাইজার হওয়ার সম্ভাবনা ছিল। কোনো কারণবশত চ্যানেলটি বন্ধ হয়ে যায়। 4-5টা ইউটিউবার কাছেও গিয়েছিলাম, তারা বলেছিল দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, অটোমেটিক এরকম হয়, কিন্তু ঠিক হয়নি। আর 6 দিন হয়ে গেছে। তা একটা চ্যানেল খুলেছি ইউটিউবে সেটার নাম দিয়েছি আশরাফুল মিষ্টি ব্লগ। তা সেই বিষয়ে আজ আমি ব্লগ করছি এই চ্যানেলে। তা আপনাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। তা ইসলামিক ভিডিও সেই চ্যানেলটি আজও চালু হয়নি। তা যারা আমার বন্ধুরা আছেন, 9000 সাবস্ক্রাইব বন্ধুরা আছেন, তারা জানছে যে ভিডিও আসছে না, এই কারণে এই ব্লগটা করছি আমি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তা কী কারণে হয়েছে সে তো আমি জানি না। চ্যানেলটি ঠিক হয়ে গেলে আবার ইসলামিক চ্যানেল, সেটা আবার ভিডিও ছাড়া হবে। সেটা পরে সাউন্ড নিয়ে, ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি করতাম, কিন্তু এটা আমার নিজের ভয়েসে ব্লগ করছি। তা আমি মিষ্টির দোকানে কাজ করি, আজকে ছুটি করেছি এই ব্লগটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা খুব টেনশনে আছেন যে আশরাফুল ভাই ভিডিও ছাড়ছে না, কী কারণ। তা চ্যানেলটি ব্যান্ড হয়ে গেছে মনে হচ্ছে, এখনও খোলেনি, আর 6 দিন হয়ে গেল। তা আশা করি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনাদের ভালোবাসায় চ্যানেলটি আরও যাতে বড় হয়, আমি যেন সফলতা পাই আপনাদের ভালোবাসাতে। আপনারা খুব বেশি বেশি করে ভালোবাসা দেবেন। আর ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলটির নাম আশরাফুল মিষ্টি ব্লগ। নিত্য নতুন চাঁচির মালের ডিজাইন, মিষ্টির ডিজাইন সব রকমই পাবেন। রেসিপি আপনারা বাড়িতে বসেও করতে পারবেন ভিডিওটি দেখলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।